কুম্ভরাশির বন্ধুরা নমস্কার, সবাইকে আবারও আন্তরিক স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা হবে একদম দারুণ, কিন্তু যদি তোমরা খুব তাড়াতাড়ি কোটিপতি হতে চাও তাহলে আমার কথা শোনো। ভিডিওটা একটা সুন্দর লাইক দাও আর কমেন্ট বক্সে লেখো জয় মাতা ভবানী, তোমার কাজ হয়ে যাবে, আমি গ্যারান্টি দিচ্ছি। বন্ধুদের, অবশেষে সেই খবর যা হৃদয়কে ঠান্ডা করে দিয়েছিল সত্যি হলো। নিজের মতো করো না, কিন্তু তুমি শুনলে না, এখন তো ক্ষুধার্ত হয়ে পড়েছ। হ্যাঁ, আগামী দুই দিনের মধ্যে তোমার সাথে এমন একটা বড় ঘটনা ঘটতে যাচ্ছে যা কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ তোমার সঙ্গে এমন কিছু ঘটবে যা তুমি সাত জন্মেও ভাবতে পারোনি, এমনকি কল্পনাও করতে পারোনি। এখন তোমার হাত পা দুটোই কাঁপতে শুরু করবে। আজ আমরা তোমাকে এমন একটা তথ্য দেব যা আগে কখনো শোনো হয়নি, তাই যেখানেই যাও নিজের মতো করে কাজ করো না। এই ভিডিওটা একবার বন্ধ ঘরে বসে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও, তারপর তোমার জীবনে শান্তি ও সুখ আসবে। ভাবো না আজ তোমার সামনে কোনো ভিডিও এসেছে, বরং তুমি যেটা চেয়েছিলে সেটাই এখন তোমার হাতে এসেছে। এখন তোমার মন শান্ত হবে। হ্যাঁ বন্ধুরা, কারণ দুই বছর পর তোমার সঙ্গে ওই ঘটনা ঘটবে যা তোমার মাথা ঘুরিয়ে দেবে, আর তোমার মনে হবে যেন আমি লক্ষ লক্ষ টাকা পেয়ে গেছি আর আমার সব সমস্যা শেষ হয়ে গেছে। হ্যাঁ ঠিক তাই। আর আমরা এটা তাই বলছি কারণ পুরো এক বছর পর তোমার জীবনে আবার সেই ভয়ানক পরিবর্তন আসছে যা আগে হয়েছিল। আর যখন সেই পরিবর্তন হয়েছিল তখন তোমাকে কোনো ব্যাপারে চিন্তা করতে হতো না, আর সমস্যা তোমার থেকে দূরে পালাচ্ছিল। হ্যাঁ তুমি ঠিক শুনছ, আর আবারও সেই ঘটনা ঘটতে চলেছে। শুধু তুমি চাও কিছুই হোক না কেন নিজের মতো করে কাজ করো না, আঁকড়া দেখাবে না, বরং চুপচাপ আজ যা তথ্য তোমরা জানতে পারবে তা মন দিয়ে শোনো। তারপর আমরা কাগজেও লিখে দিতে পারি যে আগামী দুই দিনের মধ্যে তোমার পুরো জীবন একদম পাল্টে যাবে। তুমি এখন হাজারের মধ্যে আছো, কিন্তু লাখের মধ্যে চলে আসবে। হ্যাঁ বন্ধু, কারণ এখন আর সাধারণ কোনো সংযোগ তোমার কুণ্ডলিতে নেই, এটা কালযুগের সবচেয়ে শক্তিশালী সংযোগ হয়ে গেছে। শুধু এর মজা করার চেষ্টা করো না, কারণ অনেকবার মজা করলে আমাদের হাত খালি হয়ে যায়, আর আমরা মজা না করলে আমাদের ঝুলি ভরে যায়। হ্যাঁ আমার প্রিয় বন্ধুদের, আবারও তোমাদের সামনে বিনীতভাবে হাত জোড় করে অনুরোধ করছি, যদি এখনও তুমি জয় মাতারানী বাক্সে লেখনি এবং লাইক করনি তবে এক্ষুনি করে ফেলো। তোমার বাড়ির লক্ষ্মী কখনো কাজ করবে না এমন নয়, বরং দিন গুণমান বেড়ে যাবে আর রাত চৌগুনি উন্নতি করবে। হ্যাঁ বন্ধুদের, চলো তোমরা মূল ভিডিও শুরু করি, তোমার সময় নষ্ট না করে। মাতারানীর নাম নিয়ে আজকের মূল বিষয়টি কি ছিল এটা তোমরা সবাই মনোযোগ দিয়ে শুনেছ, যা তোমার হৃদয়কে শান্তি দিয়েছে আর যা তুমি চেয়েছিলে ঠিক তাই হয়েছে। হ্যাঁ, তো তুমি যা শুনেছ এটা তো অচেনা কথা না, একদম সত্যি। শোনো, অনেক বছর পর আসলেই তোমার সমস্যাগুলো এক এক করে মিটে যাবে। এখন সেই সময় এসে গেছে। দেখো বন্ধু, তুমি তো ভালো করেই জানো আমাদের মন কবে শান্ত হয়, যখন আমরা পরিশ্রমে কোনো কমতি রাখি না, আমাদের পরিশ্রম আমাদের কাজ করে তোলে আর কোনো ভুল হয় না। তো সহজ কথায় তখন আমাদের মন শান্ত হয়। কিন্তু হঠাৎ করে যদি আমরা সবচেয়ে বড় ভুল করে বসি আর বেশি মাথাবাজি করতে শুরু করি, বেশি অহংকারী হয়ে যাই, তাহলে সোজা কথা হলো ভুল আমাদেরই ভুগতে হয়, তখনই আমাদের মন শান্ত হয়। হ্যাঁ আপনি ঠিকই শুনেছেন, কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার সঙ্গে কি ধরনের পরিবর্তন আসবে।
আপনি কি এমন কোনো ভুল করবেন যা আপনার পরিশ্রমে পানি ঢালে, নাকি আপনার সঙ্গে এমন কিছু ভালো ঘটবে যা আপনার কাজকে এগিয়ে নিয়ে যাবে? কারণ আমি তো আপনাকে বলেছি যে এখন আপনার সব সমস্যার মূলে থেকেই শেষ হবে এবং আপনি সত্যিই সুখ, শান্তি ও আনন্দ পাবেন। তো তোমার কোনো ভয় পাওয়ার দরকার নেই, একটু সময় নিও, যা হবে তা তোমার পাশেই হবে এবং তোমার জন্য অসংখ্য লাভবান। তাই তোমার উদ্বেগ করার কোনো কারণ নেই। প্রথমেই তো তোমরা সতর্ক হয়ে যাও। হ্যাঁ, এখন তোমার শান্ত ও সাবধানে থাকার খুব দরকার। তুমি বিশ্বাস করো বা না করো, কিন্তু তোমার কুণ্ডলিতে যে চন্দ্র আছে সে স্পষ্ট বলছে যে তুমি না অহংকারী, না কোনো ভুল করো। তবে গত দুই বছর ধরে তোমাকে প্রতিটি ব্যাপারে দম বন্ধ করে বাঁচতে হয়েছে। তোমার জীবন ঠিক সেই দিকে। আমি বুঝতে পারছি তুমি শুধু আর শুধু সমস্যার মুখোমুখি হচ্ছ।
তুমি তো নিজের মতো কিছু করো না, তবু যা চাও সেটাই কেন তোমার কাছে আসে না? তুমি যা মাথায় ভেবে রাখো সেটা পুরোপুরি কেন হয় না? তুমি চেষ্টা করতেও কোনো কসরত ছেড়ো না, তবুও কেন তোমার হাত খালি থেকেই যায়? তোমার তো হাজার হাজার টাকা থাকা উচিত, কিন্তু এখন যেটা দেখি আমার কাছে এখন সেটা নেই। তবে কেন? আজ সেটা বুঝতেই হবে। চিন্তা করো না, তোমার জীবনে এখন যা আছে পরিবর্তন আসবেই, আর সেটা তোমার জীবনে অনেক উন্নতি নিয়ে আসবে। সরাসরি বললে এখন তোমার থলে খালি, কিন্তু খুব শিগগিরই তাতে লাখ লাখ টাকার ভিড় হবে আর তোমার মন শান্তি পাবে, ঠান্ডা লাগবে। মানে এই ঘটনা তোমাকে উজ্জ্বল করে তুলবে। তবে তোমারও কিছু বিষয় খেয়াল রাখতে হবে যা আমরা এই ভিডিওতে বলবো। আর যদি এখনও তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাহলে এখনই করো। তো চলো কথা শুরু করি বন্ধু। জীবনে কখনো চিন্তা করো না, কারণ রাতের পর সকাল আসে, অন্ধকার এলে তার পরেই আলো আসে, সমস্যা আসলে তারও সমাধান হয়, দুঃখ আসে একদিন, সুখও আসে। জীবনে চিন্তা করলে দুঃখ বাড়ে, আর খুশি থাকলে দুঃখ কমে যায়, দুঃখ কমে যায়। তাই জীবনে চিন্তা করো না, সমস্যা যতই কঠিন বা বড় হোক তার সমাধান একদিন হয়েই যায়। আর দেখো তো, আজকের ঘটনা তোমার জীবনের পরিক্রমা আর আগামী দিনের জীবন পুরো বদলে দেবে। বন্ধু, এই ঘটনার ফলে তোমার পুরো জীবনটাই বদলে যাবে, কারণ এখন মা ভবানীর আশীর্বাদ তোমার সাথে আছে। ফয়সালা হয়ে গেছে বলে না, সবকিছুর একটা শেষ থাকে। যখন কোনো কিছু জীবনে অতিরিক্ত হয়ে যায় তখন তারও একটা শেষ আসে। আর আগামী দুই দিনের মধ্যে তোমাদের জীবনে এমন অনেক ঘটনা ঘটতে যাচ্ছে যেগুলো তোমাদের সব সমস্যার সমাধান নিয়ে আসবে। এই দুই দিনের মধ্যে যা যা ঘটবে তা তোমাদের জীবনকে পুরোপুরি প্রভাবিত করবে এবং এই প্রভাব তোমাদের জন্য শুভ কাজে পরিণত হবে। বন্ধুদের, আগামী দুই দিনের প্রতিটি ঘটনা তোমাদের জীবনে নতুন পরিবর্তন নিয়ে আসবে। তোমার জীবন পুরোপুরি বদলে যাবে। জীবনের রেখা এখন বদলাতে চলেছে। বন্ধু, এখন ভাগ্যের লাইন পুরোপুরি পাল্টে যাবে। ভাগ্য তোমাকে অনেক রুলিয়েছে, কিন্তু এখন থেকে নিজের ভাগ্যের কান্না থামাও, কারণ এখন তোমার জীবনে সুখের পরিবর্তন আসছে। আর এই সুখের পরিবর্তন তোমার জীবনের দিশা একদম পাল্টে দেবে। আগামী দুই দিনের মধ্যে ঘটবে এমন ঘটনা যা তোমার জীবনের খেলা উল্টে দেবে আর চারদিকে খুশি ছড়িয়ে পড়বে।
এখন তোমার মন অনেক বড় স্বস্তি পাবে, হৃদয়টা শান্তি পেতে যাচ্ছে, কারণ যেই সমস্যাগুলো একেবারে তোমাকে জীবন থেকে ভেঙে দিয়েছিল বন্ধু, যেগুলো তোমার জীবনকে একদম নরকের মতো করে তুলেছিল, সেই সমস্যা দূর হতে চলেছে। আজ তোমার মনে অনেক বড় একটা সান্ত্বনা আসবে, হৃদয়টা শান্তি পাবে, আর এই সমস্যা অবশ্যই দূর হয়ে যাবে। কিন্তু এসবের পাশাপাশি তোমার জীবনে সেই শত্রুদেরও বিনাশ ঘটবে যারা অনেক দিন ধরে তোমার জীবনে যেন কাঁটা হয়ে থেকে গেছে, তোমার প্রতিটি পথে বাধা সৃষ্টি করছিল তারা। সব সময় হতো জীবনে যদি কেউ তোমার জীবনকে কষ্টের করে দিয়েছিল, আজ তোমার শত্রুদেরও শেষ নিঃশ্বাস শেষ হবে, তোমার শত্রুরও ধ্বংস হবে। তারা তো বলে, যখন আমাদের জীবনে কোনো দেবতা বা দেবীর আশীর্বাদ পড়ে তখন আমাদের জীবনের নেতিবাচক অবস্থা অনেকটাই দূর হয়ে যায়, আমাদের জীবনের সমস্যা দূর হয়, এমনকি বন্ধু শত্রুরও অবসান ঘটে এবং তোমার জীবনের নেতিবাচকতা অনেকটাই কমে যাবে আর তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে, পরিবারে সুখ শান্তি ছড়াবে, মাহলটা থাকবে। বন্ধুরা, যারা তোমার বাড়ি পরিবারে সব সময় ঝামেলা করত, যারা তোমার বাড়ি পরিবারে আগুন লাগানোর কাজ করত, তারা এবার দুই দিনের মধ্যে নিজেদের বাড়িতেই আগুন লাগবে। যারা তোমার পরিবার ভাঙতে চেয়েছিল, তোমাদের মধ্যে সম্পর্কের ভালোবাসায় বিষ ঢোকাচ্ছিল, যারা তোমার পরিবারের মানুষদের ঠিকমতো কথা বলতে দিত না, একসাথে চলতে দিত না, তাদের জন্য এটা হবে। যেমনটা বলে যে বাড়িতে বাইরের লোকের কথা মেনে নিতে শুরু করে ঘরবালাদের কথা না মেনে বন্ধ করে দিলে বুঝে নাও ঘরটা ভেঙে যাবে।
ঘরে বন্ধুদের কোথাও না কোথাও বাইরের মানুষের অনেক বড় হাত লেগে গেছে, আর তোমার জীবনেও একই রকম কিছু ঘটছিল। কিন্তু এখন তোমার পরিবারের শত্রু, তোমার ঘরের শত্রু, তোমার জীবনের শত্রুরাও আর খেলা চালিয়ে যেতে পারবে না। বন্ধুদের আগামী সূর্য তারা দেখতে পাবে না, কারণ ঘটনা এমনই হবে। এখন এমন হবে যে মাতা ভবানীর করুণায় তোমার জীবনের এক একটা সমস্যা ধীরে ধীরে কেটে যাবে। আমি এসব কথা তোমাদের অকালে বলছি না, বরং কুণ্ডলীর গ্রহের গমনাগমন থেকে অনেক ইঙ্গিত মিলেছে। বন্ধুরা, এই সময় গ্রহ, তারা আর চাঁদ তোমাদের কুণ্ডলিতে এমনভাবে শক্তিশালী দেখা যাচ্ছে যে তোমার সমস্যা লাখ লাখ টাকার হলেও এখন তা দূর হয়ে যাবে। আমি একদম নিশ্চিত যে জীবনে তোমরা কখনো খোলামেলা খুশি অনুভব করতে পারোনি। না জীবনে শান্তি পাচ্ছ, না জীবনে সুখী থাকতে পারছ, না জীবনে ঠিকঠাক কোনো কাজকর্ম চালাতে পারছ। ভাবো তো বন্ধু, কোথাও না কোথাও তোমার জীবনে কিছু না কিছু সমস্যা লেগেই থাকে, কিছু না কিছু ঝামেলা লেগেই থাকে, তাই না? কোথায় যাব তো বন্ধুরা, এখন আগামী দুই দিনের মধ্যে তোমাদের জীবনে চলমান প্রতিটা সমস্যার অবসান হতে চলেছে। বন্ধুরা, জীবনের সব ঝামেলা এখন শেষ হতে দেখা যাবে। বন্ধুরা, বলতে গেলে তোমাদের জীবনে নানা রকম ঝামেলা দেখা দিচ্ছিল, কিন্তু এখন সেই সব সমস্যাগুলো যা তোমার জন্য একদম বড় বোঝা হয়ে বসেছিল, তোমার জীবন থেকে আগামী দুদিনের মধ্যে চিরতরে চলে যাবে। সেটা তোমার জীবনের কাল সাপের মধ্যে একটা অভিশাপ ছিল, আর এখন সেটাকে সরিয়ে ফেলা হবে।
যখন আমাদের জীবন যখন সমস্যার বোঝা কমে যায়, তখন আমরা অনেক শান্তি অনুভব করি, অনেক আরাম লাগে, আমাদের মনে অনেক স্বস্তি আসে আর আমাদের কলেজাও একটা ঠান্ডা ভাব চলে আসে। আগামী এক দুই দিনের মধ্যে তোমাদের জীবনে এমন একটা ঘটনা ঘটবে যেখানে তুমি শুধু শান্তির প্রতীকই দেখবে। হ্যাঁ বন্ধুরা, এখন তোমাদের জীবনে শুধু শান্তি থাকবে, তোমাদের সমস্যায় ভরা কোনো কিছু আর কোথাও দেখা যাবে না। এখন তুমি জীবনটা খুলে খুলে বাঁচতে পারবে, জীবনে খুলে খুলে সব কাজ করতে পারবে, জীবনে খুলে খুলে জীবন এগিয়ে যেতে দেখা যাবে তোমাকে। বন্ধুদের, এই সময় মা ভবানীর করুণায় তোমার অনেক বড় বড় লক্ষ্য পূরণ হতে দেখা যাবে, আর এটা দেখে তোমার অনেক আনন্দও হবে। কারণ বন্ধুদের, যখন আমাদের কোনো লক্ষ্য থাকে আর সেটা পূরণ হয়ে যায়, তখন আমরা খুবই খুশি হয়ে উঠি, অনেক আনন্দিত মনে হয়। তাই তোমাদের সবাইকে এখন তোমাদের জীবনে অনেক সুখ দেখতে পাবো। কিন্তু এই সময় তোমাদের কিছু ভুল করা থেকে নিজেকে রক্ষা করতে হবে, সাবধান থাকতে হবে। যেমন বন্ধুদের বলছি, ধরো তোমার মধ্যে এমন একটা জিনিস খুব দ্রুত আসে যে তুমি কিছুই পাওয়ার ব্যাপারে খুব তাড়াহুড়ো করো। তুমি ভাবো আমি এই কাজটা তাড়াতাড়ি করে ফেলে সাথে সাথে এর ফলও পেয়ে যাব। বন্ধুরা, আসলে তোমার পাওয়ার ইচ্ছাটা অনেক বেশি তাড়াতাড়ো, তুমি ধৈর্য ধরতে পারো না, তোমার ধৈর্য সবসময় ভেঙে যায় আর তুমি তাড়াহুড়ো করতে করতে কোথাও না কোথাও ভুল করেই বসো, কারণ তুমি খুব দ্রুত আতঙ্কিত হয়ে পড়ো। আর যেমন বলে, তাড়াহুড়ো করে মানুষ সবসময় কিছু না কিছু ভুল করেই ফেলে। তাই তোমাকে জীবনে তাড়াতাড়ি পাওয়ার ব্যাপারে একটু ধৈর্য ধরতে হবে, ইচ্ছা থামাতে হয়। তুমি কিছু ভেবেচিন্তে করো না, যা মনেই আসে তাড়াতাড়ি করে ফেলো, ভাবো না এর ফল কি হতে পারে। যদি আমরা কোনো কাজ করছি সেটা আমাদের জন্য ঠিক না ভুল সেটা নিয়ে ভাবো, কোথাও কিছু শুনে তাই করে ফেলো। এজন্য জীবনে অনেক সময় এমন হয় যে কেউ কেউ দ্রুত ফল পাওয়ার লোভে ভুল পথে হাঁটে, বলে এতে তো খুব দ্রুত ইনকাম হবে, এতে তো দ্রুত লাভ হবে, এই কাজ করলে তো আমি দ্রুত এগিয়ে যাব। তাই অনেক সময় বন্ধুদের মধ্যেই মানুষ এই দ্রুত ফল পাওয়ার লোভে অনেকটাই বড় ভুল করো, যে ভুল পথে চলে পড়ো। আর সামনে চলতে চলতে যখন ঠোকরে খাও তখন বলো না ঘরে থাকবে না না বাইরে থাকবে, চারদিক থেকে ঠেলে দেবে, ঠিক এমনিই ভুল করো। তাই আসন্ন এই সময়ে তোমার জীবনে এটা খেয়াল রাখতে হবে যে কোনো কিছু দ্রুত পাওয়ার লোভ করো না। যদি তুমি পরিশ্রম করো তাহলে ঠিক আছে, ধৈর্য ধরো, সময় দাও, কিন্তু কখনো ভুল পথে যেও না, না হলে ভুল পথগুলো জীবনের জন্য নরকের দরজা হয়ে দাঁড়ায়। আর যেমনটা বলে মানুষ, তারা সেখানে দ্রুত করার চাপে ভুল পথে চলে যায়।
চলতে চলতে তাদেরও টের হয় না, কিন্তু বলে নাকি যখন পরবর্তীতে তাদের জন্য সমস্যা আসে তখন বুঝতে পারে আমরা কোন পথে কেন চললাম। তাই বন্ধুদের, এটা আপনাদের সবাইকে বুঝতে খুব জরুরি, এর প্রতি বিশেষ খেয়াল রাখা খুব দরকার।
আগামী দুই দিনের মধ্যে আপনাদের নিজেদের এই ধরনের ভুল থেকে দূরে রাখা অবশ্যই জরুরি হবে। আর যারা এখন অন্যদের ঠকিয়ে নিজের জীবন এগিয়ে নিতে চায়, অন্যদের ঠকিয়ে নিজের জন্য টাকা কামাতে চায়, তাদের ব্যাপারেও সচেতন থাকতে হবে। আমরা তাদের বোকা বানিয়ে দেব আর আমরা জীবনে টাকা আয় করে ফেলব। তাই কখনো কারো সঙ্গে এমন ধোকাবাজি করো না। নিজের জীবন সাজানোর চক্করেও অন্যের জীবন নষ্ট করো না। তোমার জীবনে পাপের সবচেয়ে বড় অংশীদার তুমি নিজেই হবে। এজন্য জীবনের থেকে নিজের মন থেকে এমন চিন্তা, এমন ভাবনা দূরে করে ফেলা খুবই জরুরি। বন্ধুরা, এটা কালযুগ। এই কালযুগের দুনিয়ায় সবাই চায় তারা তাদের জীবন বদলে ফেলুক, কিন্তু সামনে যার জীবন তার কি হবে বা হবে না সেটা কেউ ভাবেও না। তাই বলে, তারা বলে না কি, যদি তুমি কারো জীবন বদলে দিতে না পারো তাহলে কখনো কারো ভাগ্যের ওপর হাত দিও না, কখনো কারো জীবনে ধ্বংসের পথ দেখিও না। না হলে যেমন বলে, যখন ধাক্কা খাবে তখনই বুঝবে। তাই জীবনের প্রতিটি জিনিসের খেয়াল রাখা মানুষের জন্য খুবই জরুরি। তাই যদি এমন অভ্যাস থাকে যে আমরা এগিয়ে যাব, আমাদের পরিবার সুখে থাকবে, কিন্তু অন্য কারো পরিবার তোমার কারণে কাঁদছে, তাহলে বলে জীবনে অভিশাপও লাগে। তাই এই কথা সবসময় মনে রাখো, যাতে ভবিষ্যতে তোমার পরিবারও ভালো থাকে। তোমার ভুলের জন্য কখনো কাঁদতে হবে না। তাই এই অভ্যাসটা নিজের থেকে দূরে রাখা খুবই জরুরি। আগামী দুই দিনের মধ্যে জীবনের ছোট ছোট ভুলগুলোতে বিশেষ খেয়াল রাখা তোমার জীবনের জন্য, তোমার পরিবারের জন্য, তোমার ভবিষ্যতের জন্য মঙ্গলজনক কাজ হবে। তাই আমি তোমাদের উপর এতটা বিশ্বাস রাখি, দেখো তোমরা এমন পথে যাবে না, কেউ কাউকে ঠকিয়ে নিজের জীবন বদলানোর কথা ভাববে না। না হলে তো বলে না আমরা তোমাকে থামাবো না। হতে পারে আমরা তো শুধু পথটা দেখাতে পারি, কিন্তু ওই পথটা হেঁটে যাওয়া তোমাকেই হবে। তাই ভুল করলে তোমাকেই সাজার মুখে পড়তে হবে। তাই এই মুহূর্তে তোমার জীবনে এটা মাথায় রাখা ঠিক থাকবে, যাতে পরে বুঝতে না হও যে আমরা এক সময় এমন ভুল করেছিলাম যার ফল আজকে আমাদের এভাবে দেখতে হচ্ছে। দেখো বন্ধুরা, বলে না ভুল করলে সাজারও মুখোমুখি হতে হবে। ভুল করা মানে কেউ বাঁচিয়ে দেয় না। না বন্ধুরা, ভুল করলে আজ না কাল তোমাকে সাজার মুখোমুখি হতেই হবে। এই কথা।